প্রাক্তন সৈনিকদের জন্য অনুষ্ঠান। স্পিয়ার কর্পাসের তত্ত্বাবধানে আগরতলা মিলিটারি স্টেশনে একটি প্রাক্তন সৈনিক সমাবেশের আয়োজন করা হয়েছিল। এই সমাবেশের লক্ষ্য ছিল বিভিন্ন রেজিমেন্টাল রেকর্ড অফিসের প্রতিনিধি, প্রতিরক্ষা হিসাব রক্ষণের প্রধান নিয়ন্ত্রক, রাজ্য সরকারি সংস্থা এবং ব্যাংক কর্মকর্তাদের সাথে সমন্বয় করে অবসর পরবর্তী সুবিধা এবং গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের তথ্য আপডেট করে প্রবীণ এবং বীর নারীদের সহায়তা করা, পাশাপাশি নথিপত্রের অসঙ্গতি দূর করে তাদের অভিযোগের প্রতিকার করা। উপস্থিত ছিলেন স্পিয়ার কর্পসের General Officer Commanding Lieutenant General Abhijit S Pendharkar সহ অন্যান্যরা। এদিন বীর নারী এবং প্রবীণদের তাদের উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতি স্বরূপ সংবর্ধনা প্রদান করা হয়। প্রাক্তন সৈনিকদের সমাবেশে বিপুল সংখ্যায় অংশগ্রহণ ছিল এবং প্রায় 750 জন প্রবীণ সৈনিক, 9 জন বীর নারী, 4 জন বীরত্ব পুরস্কার প্রাপ্ত এবং তাদের পরিবার উপস্থিত ছিলেন। প্রাক্তন সৈনিকদের চাহিদা পূরণের জন্য প্রবীণ সেবা কেন্দ্র, ECHS sell, অভিযোগ সেল, মৎস্য ও উদ্যান পালন বিভাগ সেলের মতো স্টল স্থাপন করা হয়েছিল। প্রবীণদের প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা প্রদানের জন্য প্রাক্তন সৈনিক অবদানকারী স্বাস্থ্য প্রকল্প সেলের সাথে সমন্বয় করে একটি চক্ষু ক্লিনিক ও ডেন্টাল ক্যাম্প সহ একটি মেডিকেল সেলও স্থাপন করা হয়।